হানজালার গোসল হয়েছিল তৃতীয় আসমানের জমজমের পানিতে হযরত হানজালা রাদি আল্লাহ তাল্লাহ তিনি সদ বিবাহ করেছেন ওই সময় আমাদের প্রিয় নবী সাল্লাহ আলী সাহাবিদেরকে বললেন আমার সাহাবাই কেরাম তোমরা ওহুদের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম হজরত হানজালা রাদি আল্লাহ বললেন হানজালা তোমাকে যুদ্ধে যেতে হবে না তখন হানজালা রাদিয়াল্লাহু আল্লাহ বললেন ইয়া রসুল আপনি যুদ্ধে যাবেন কাফেরদের সঙ্গে যুদ্ধ করবেন আর আমি সেখানে না গিয়ে স্ত্রীর সঙ্গে আমোদ প্রমোদ করব এটা আমি সহ্য করতে পারবো না যুদ্ধে নিয়ে চলুন যেতে হবে না হানজালা তখন নবীর আদেশ শুনে কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল আমাদের প্রিয় নবী সাল্লাল আলাইবুসাল্লাম সাহাবিদেরকে নিয়ে যুদ্ধে চলে গেছেন এদিকে সাহাবি হানজালা তার স্ত্রীর সঙ্গে রাত কাটানোর পর তার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে তাই সে গোসল করতে গেছেন পানি নিয়ে দাঁড়িয়েও গেছে এই সময় মদিনার গলি থেকে কেউ একজন চিৎকার করে বলছিলেন মদিনার মুসলমানরা তোমরা কার জন্য জীবিত থাকবে তোমাদের প্রিয় নবীকে কাফের শহীদ করে দিয়েছে এই কথা যেইমাত্র হানজালার কানে পৌঁছালো তখনই তিনি পানির বালতি ফেলে দিয়ে তার স্ত্রীর কাছে গেল এবং তার স্ত্রীকে বলল হে আমার স্ত্রী তাড়াতাড়ি আমার তলোয়ারটা দাও যে কাপুরুষরা আমার নবীকে শহীদ করেছে যে কাফেররা বিশ্ববি হজরত মোহাম্মদ ওয়াসাল্লামকে হত্যা করেছে আমি তাদেরকে ছাড়বো না আজ হয় তারা মরবে না হয় আমি যে দুনিয়ায় নবী নেই সেই দুনিয়ায় আমি চাই বাঁচতে না দাও আমার তলোয়ারটা দাও তখন হানজালার স্ত্রী বললেন আপনি আমার নবীর হত্যাকারীকে হত্যা করতে যাচ্ছেন যা আমি বাধা দেব না আমার বাধা দেওয়ার অধিকার নেই তবে আপনি দয়া করে গোসল করে পবিত্র হয়ে যান কেননা আপনার উপর গোসল ফরজ হয়ে গেছে এছাড়াও আপনি যদি অহুদের ময়দানে শহীদ হয়েও যান আমি কোনো দুঃখ করব না উত্তরে হানজালা বললেন না যদি আমি গোসল করতে চাই তবে আমার নবীর হত্যাকারীরা কিছু সময়ের জন্য হলেও বেঁচে থাকবে এটা আমি হতে দিতে পারি না আমার যেই দুনিয়ায় আমার নবী বেঁচে নেই ওই দুনিয়ার পানি দিয়ে আমি গোসল করতে পারি না এই বলে তিনি তলোয়ার নিয়ে চলে গেলেন ওহুদের ময়দানে তিনি অনেক কাফেরকে হত্যা করলেন একসময় যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন যুদ্ধ শেষ হয়ে গেলে আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন হে আমার সাহাবিরা তোমরা যাও গিয়ে দেখো আমার যে সকল সাহবা একরাম শহীদ হয়েছে তাদের লাশ সংগ্রহ করো এবং তাদেরকে গোসলবিহীন দাফনের ব্যবস্থা করো সকল শহীদের লাশ এনে এক জায়গায় রাখা হচ্ছে নবীজি গুনে দেখলেন আটষট্টি লাশ রয়েছে দুইটি লাশ নেই একজন তার চাচা হামজার আদিয়াল্লাহ আর আরেকজন হামজাল রিয়াল্লাহ তাল অস্থির হয়ে পড়লেন নবীজি সব সাহাবাদের পাঠালেন লাশ খোঁজার জন্য হঠাৎ বোরখা পরা এক মহিলা এসে দাঁড়ালেন নবীজির কাছে নবীজি তাকে চিনলেন না মহিলা বললেন শুনুন ইয়া রসুল আল্লাহ কাল আপনি একটা বিয়ে পড়িয়েছিলেন মনে আছে নবীজি বললেন হ্যাঁ আমি তো হানজালার বিয়ে পড়িয়েছি যার বিয়ে খুশিতে আমি খুরমা খেজুর ছিটিয়েছিলাম মহিলা বললেন ইয়া রসুল আল্লাহ আমার হাতটা দেখেন হাতের মেহেদি এখনো শুকায়নি কাল বিকেলে বিয়ে হয়েছিল আর রাতে ওহুদের যুদ্ধের জন্য বের হয়ে যান হানজাল্লা ওনার উপর গোসল ফরজ হয়েছিল কিন্তু উনি গোসল করে বের হতে পারেনি যাওয়ার আগে শুধু বলে গেছেন যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে দুনিয়ায় আর যদি শহীদ হয়ে যাই তাহলে দেখা হবে জান্নাতে নবীজি কাঁদছেন মহিলা বললেন ইয়া রসুল আল্লাহ শহীদের তো আপনি গোসল দান না আমার স্বামীকে আপনি একটু গোসল করিয়ে দেবেন নবীজি সম্মতি প্রকাশ করার পর একজন সাহাবী দৌড়ে এসে বলল ইয়া রসুল আল্লাহ হানজালাকে পাওয়া গেছে সবাই গেলেন গিয়ে দেখলেন সাদা কাফনের ভিতরে লাশের মাথায় পান নবীজি হানজালার মাথায় হাত দিলেন জিব্রাইল আলাহিসাল্লাম আসলেন নবীর কাছে এসে বললেন ইয়া রসুল আল্লাহ হানজালার কোরবানিতে আল্লাহ পাক এতটাই খুশি হয়েছে যে আমার বাহিনীকে আদেশ করলেন তাকে নিয়ে আসতে ইয়া রসুল আল্লাহ আমরা ফেরেস তারা তাকে তৃতীয় আসমানে নিয়ে জমজমের পানি দিয়ে গোসল করে গেছি এবং তার শরীর থেকে যে সুগন্ধ পাচ্ছেন এটা আল্লাহ পাখের বিশেষ খুশবু মেস্ক আম্বর আতরের ঘ্রাণ আমরাই ওনাকে কাফনের কাপড়ে আচ্ছাদিত করেছি আল্লাহ তার প্রিয় মানুষকে কি পরিমাণ ভালোবাসেন কি পরিমাণ সম্মানিত করেন তা আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয় শহীদগণকে গোসলবিহীন দাফন করা হয় কারণ কিয়ামতের ওই কঠিন দিন যখন মহান আল্লাহ রাবুল আলমিন বিচারের জন্য বসে যাবেন তখন এই সাহাবাইকেরাম আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে মহান আল্লাহ রাবুল আলমিন তাদেরকে জিজ্ঞাসা করবেন বান্দারা তোমাদের এই অবস্থা কেন তারা তখন বলবে রাবুল আল আপনি তো জানেন আমরা আপনার ওই সকল বান্দা যারা আপনার বিরুদ্ধে যে সকল কাফের মুশ্রিক কথা বলে তাদেরকে হত্যা করতে গিয়ে শহীদ হয়ে গিয়েছিল। আল্লাহ বলবেন ও আমার বান্দারা তোমরা যারা আমার জন্য তোমাদের জীবনের মায়া ত্যাগ করেছিলে তার জন্য আমি তোমাদেরকে আজ বিনা হিসাবে দান করলাম সোবাহ সুপ্রিয় দর্শক এর সাথে শেষ হচ্ছে এখনকার ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করুন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ